কি হয়েছিল?
তাহলে
শুধু টাইপ টুল হয়েছে।
টাইপ ফাইনাল, তারপর রেক্টেঙ্গেলের ভিতরে লেখা আনা।
আচ্ছা, রেক্টেঙ্গেল লেখা না, এগুলো হয়েছে তাই না?
হুম।
পাথফাইন্ডার হয়েছে, অ্যালাইনের কাজ হয়েছে কি?
না না।
অ্যালাইনের কাজ হয়নি না? আজকে দেখবো অ্যালাইনের কাজ, ঠিক আছে? অ্যালাইনটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আমরা অ্যালাইনের কাজ করতে হলে প্রথমত আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে যেটা করতে, কথা বলো না, প্রথমত আমাদের কি করতে হবে, এখানে অবজেক্ট তৈরি করতে হবে, ঠিক আছে? এখানে আমরা কালার দিয়ে অবজেক্ট তৈরি করলাম, সাপোজ ধরলাম এরকম একটা অবজেক্ট তৈরি করলাম, আর একটা অবজেক্ট তৈরি করলাম ছোট করে, ঠিক আছে? আর একটা অবজেক্ট তৈরি করলাম, আর একটা ছোট। এখন কয়টা অবজেক্ট আছে?
তিনটে।
তিনটা। মনে করো তিনটা তিন জায়গায় রাখলাম, ঠিক আছে?
অ্যালাইন আছে।
এখন কন্ট্রোল আর দিলে একটা রোলার আসে, কি আসে?
কন্ট্রোল আর।
কন্ট্রোল আর দিলে রোলার আসে। এখন এই রোলারটাকে টেনে আমরা এটা বরাবর নিলাম, ঠিক আছে? এখন আমি চাচ্ছি যে এই সব কয়টা অবজেক্ট এটার বরাবর নিব, তাহলে আমি এটা সিলেক্ট করলাম, শিফট চেপে ধরে এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, কার বরাবর নিব এটা, দেন এটাতে একবার ক্লিক করলাম। করার পর দেখো ক্লিক করার সঙ্গে সঙ্গে উইন্ডোতে যাব, উইন্ডোতে যাওয়ার পর অ্যালাইন প্যানেলটাকে আমরা ওপেন করে নিব, এই যে ALIGN align, ঠিক আছে? ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এই যে অ্যালাইনের অপশন চলে আসছে, তাই না? এখন দেখো এটা দ্বারা বোঝানো হয়েছে হরিজন্টাল অ্যালাইন লেফট, মানে লেফট বরাবর সমান হয়ে যাবে। দেখো লেফট বরাবর সব সমান হয়েছে। তারপর দেখো এটা হচ্ছে হরিজন্টাল অ্যালাইন সেন্টার, তো দেখো এটা সব সেন্টার বরাবর হয়েছে, ঠিক আছে? তারপরে হ্যাঁ, তারপরে দেখো হরিজন্টাল অ্যালাইন রাইট, দেখো রাইটে সমান হয়ে গেছে, ঠিক আছে?
বড় থেকে ছোট। রাইট।
তাহলে এটা যদি করি তাহলে উপরে সমান হবে, দেখো সবগুলো উপরে সমান হয়ে গেছে, ঠিক আছে? তারপরে দেখো এটা দ্বারা কি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। এখন বিষয়টা হচ্ছে এটা হচ্ছে অ্যালাইনের মেন কাজ। এখন আমরা যদি এটাকে কেটে দেই, দিয়ে মনে করো যে একটা বৃত্ত নিলাম, শিফট অল্টার ধরে একটা বৃত্ত নিলাম, সমানভাবে বড় করার জন্য শিফট অল্টার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
একেবারে।
এখন মনে করো এখানে আমি একটা লেটার লিখলাম, তোমার নাম কি বলো তো?
মোহিত।
MOHIT।
MU হয়তো।
আচ্ছা থাক, আচ্ছা মোহিত। এখন এই মোহিত লেখাটাকে আমি কি করব, এটার স্ট্রোক কালারটাকে অফ করে দেই। এখন আমার এই মোহিত লেখাটাকে আমি এটার একবারে এই বৃত্তের মিডিল বরাবর বসাবো। তাহলে আমি কি করব, এটাকে সিলেক্ট করব আর এটাকে সিলেক্ট করব। ফন্টটাকে অবশ্যই একটা ভালো একটা ফন্টে নিই, আচ্ছা এরকম একটা ফন্টে নিলাম, এটা তো এই ফন্টে নিলাম। তাহলে ফন্টটাকে কি করলাম, ক্রিয়েট আউটলাইন, ঠিক আছে। এখন না, এখন এই ফন্টকে এটার মিডিলে নিব, তাহলে এটাকে একটা সিলেক্ট করলাম, করার পর অ্যালাইনে চলে আসবো।
পাল্টানো যাবে।
কোথায় অ্যালাইন আমাদের, এই যে এখানে দেখবো।
উইন্ডো
আচ্ছা সব সময় একবার নিয়ে আসলেই হবে, এখানে থেকে যাবে, ঠিক আছে। এখন মিডিলে নিতে হলে প্রথমে আমরা করব হরিজন্টাল অ্যালাইন সেন্টার। দেখো হরিজন্টাল বরাবর হয়ে গেছে। তারপরে দেখো ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, তাহলে দেখো একবারে মিডিলে, কোনো দিকে এক ইঞ্চি কম নেই। তাহলে এটাকে যদি আমরা একটু শিফট অল্টার ধরে বড় করি, তাহলে দেখো লেখাটা কিন্তু একবারে মিডিলে আছে। তাহলে এখানে যদি আমরা সব কয়টাকে সিলেক্ট করে পাথফাইন্ডার থেকে কি করি, ডিভাইডেড করি, ডিভাইডেড করার পর আনগ্রুপ, দেন আমরা এটাকে কেটে দিলাম। তাহলে দেখো
আবার এরকম আছে।
হ্যাঁ ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখন দেখো, তাহলে দেখো এই যে একটা ছোট্ট ওর মধ্যে এটা থেকে যাচ্ছে, তাহলে কি করতে হবে, এই সব কয়টাকে সিলেক্ট করে ইউনিট, তাহলে দেখো যেখানে নিয়ে যাও সুন্দর করে হয়।
ইউনিট ইউনিট মানে সব এক হয়, ইউনিট হয়।
বুঝতে পারছো তাহলে বিষয়টা? এই হচ্ছে বিষয় আমাদের প্রথমত, ক্লিয়ার জিনিসটা। আচ্ছা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে অ্যালাইন কাজ তো ওকে। আচ্ছা অ্যালাইনের পর আমরা এখন দেখো যে টাইপ টুলের মধ্যে টাইপ টুল তো আমরা লেখালেখি দেখছি, তারপর আমরা দেখবো এরিয়া টাইপ টুল। কি দেখবো?
এরিয়াটা
Area type. তাহলে এরিয়া বলতে কি বোঝানো হয়েছে, একটা বৃত্ত আমরা ড্র করলাম, শিফট অল্টার ধরে একটা বৃত্ত।
মানে চতুর্দিককার এরিয়া।
হ্যাঁ এখন এই এরিয়ার মধ্যে লিখতে হবে আমাকে, ঠিক আছে। তাহলে আমরা একটা লেখা এটাকে সিলেক্ট করলাম, করার পর আমাদের ফন্টের সাইজটাকে কন্ট্রোল টি দিয়ে ফন্টের সাইজটাকে আমরা ছোট করে দিব, 12 আছে 12ই থাক। এখন আমরা এরিয়া টাইপ টুল সিলেক্ট করে দেখো আমাদের পয়েন্টারটা গোল হয়ে গেছে। এখন আমরা এই উপরের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো অনেকগুলো লেখা ভিতরে চলে আসছে, তাই না?
এমনি বোঝানো তোমাদের।
হ্যাঁ বোঝানোর জন্য ক্লায়েন্ট তো লেখা দিয়েই দিবে। এখন এই লেখাটা অনেক মোটা হয়ে গেছে, সো আমরা এখান থেকে ক্যারেক্টার প্যানেল থেকে একটু চিকন লেখা দিই, দেখো চিকন লেখা চলে আসছে, তাই না? তাহলে দেখো লেখাটা সুন্দর করে বৃত্তের মধ্যে হয়ে গেছে না?
তো
এখন যদি একটা বৃত্ত নেই, আমরা শিফট অল্টার ধরে একটা বৃত্ত নিলাম এবং এটার কালার আমরা করে দিলাম এইরকম। তাহলে নিচের অবজেক্ট উপরে নিতে হলে কি করতে হয়?
ডান বাটন ক্লিক arrange send back.
হ্যাঁ Arrange send to back, তাহলে চলে আসছে। এখন ফন্টের কালারটাকে যদি আমরা একটু সাদা করে দেই, বাস এর কালার, হ্যাঁ লেখার কালার সাদা করে দিলাম, এটার কালার একটু ইয়ে করে দিই, তাহলে আরো ভালো হবে।
লেখার কালার সাদা, আরো উপর।
এখন দেখো লেখাটা বৃত্তের দেখো এদিকে বেশি এদিকে কম, তাহলে এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর বৃত্তটাকে সিলেক্ট করলাম। তাহলে আমরা কি করবো, অ্যালাইনে যাব, হরিজন্টাল ভার্টিক্যাল, একবারে মিডিলে সব দিকে আছে, তাই না? হ্যাঁ এই আমি ক্লাস নিচ্ছি না।
তাহলে দেখো, তাহলে আমরা লেখাগুলো এই বৃত্তের মধ্যে আমাদের আছে, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, এর কোনো ডেমো হিসেবে লেখা আসছে। এখন যদি ক্লায়েন্ট আমাদেরকে কোনো একটা লেখা দেয়, তাহলে আমরা যদি অনেকগুলো লেখা লিখতে হয়, ক্লায়েন্ট তো লেখা দিয়ে দিবে, তখন আমরা সাপোজ ধরো lorem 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 ipsum, আচ্ছা লরেম ইপসাম, মনে করো যে এই লেখাটা ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছে, এই লেখাটা বৃত্তের মধ্যে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে? তাহলে কপি করলাম, এই লেখার উপরে ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল এ দিলে সবগুলো সিলেক্ট হয়ে গেল। এখন আমরা কন্ট্রোল ভি দিলাম, তো দেখো লেখাগুলো এখানে কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এখন লেখাগুলোকে বড় যদি করতে হয় তাহলে কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার প্যানেল আসে। এখন তুমি আস্তে আস্তে সাইজটা বড় করে দিলাম, ঠিক আছে? এখন দেখো যে লেখাগুলো সব এই সাইডে আছে, এদিকে কিন্তু ফাঁকা। তারপর দেখো যে প্লাস চিহ্ন আছে, তার মানে কি প্লাস চিহ্ন মানে অনেক লেখা ভিতরে ঢুকে গেছে। এখন আমরা কি করতে পারি, এই লেখাটাকে এই প্যারাগ্রাফ প্যানেল থেকে কি করতে পারি, সেন্টারে নিতে পারি। তাহলে দেখো লেখাগুলো সুন্দর করে সেন্টার বরাবর আসছে না? বাস, এখন আমরা এটাকে ক্রিয়েট আউটলাইন করি। ক্রিয়েট আউটলাইন করলে আর পরিবর্তন হবে না। এখন আমরা এটাকে অ্যালাইন করে দিব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অ্যালাইন। এটাকে শিফট অল্টার দিয়ে একটু ছোট করে দিই, তাহলে বৃত্তের মধ্যে লেখা, বুঝতে পারছো? বা বৃত্তের মধ্যে লিখতে পারবা, পলিগনের মধ্যে লিখতে পারবা, স্টারের মধ্যে লিখতে পারবা, করা যাবে। আচ্ছা, তারপরে দেখো আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে একটা ইলিপস নিলাম, ঠিক আছে? ওকে, এখন দেখো টাইপ অন এ পাথ, পাথের মধ্যে লেখা।
তাই কোনো
তাহলে দেখো আমরা এখন এই টাইপ অন এ পাথে ক্লিক করলাম, করার পর আমরা জাস্ট এই অ্যাঙ্কর পয়েন্টের উপরে ক্লিক করছি, তাহলে দেখো সম্পূর্ণ পাথের উপরে লেখা আসছে না। এখন কি লিখবো, যে GRAPHIC graphics DESIGN design, আচ্ছা হ্যাঁ এরিয়ার মধ্যে।
মধ্যে লেখা আছে না এরিয়ান এরিয়ান
আচ্ছা, এখন গ্রাফিক্স ডিজাইন লেখার পর লেখাটা অনেক ছোট হয়ে গেছে, ফন্টটাকে একটু বৃদ্ধি করি, ঠিক আছে না?
ফন্ট পাল্টানো যাবে,
হ্যাঁ, এখন আমরা লেখাটাকে চাইলে এটাকে একটু রোটেট করে দিতে পারি, ঠিক আছে? একটু ঘোরায় নিলাম, তাহলে দেখো সুন্দর করে লেখাটা আসছে না? এখন হ্যাঁ, এখন মনে করো এখানে তুমি সিলেক্ট করে লেখাটাকে আর অন্য ধরনের ফন্ট দিতে পারো।
এগুলা দিয়ে ডিজাইন করা
এই যে দেখো গ্রাফিক্স ডিজাইন।
যায়, ভালো লাগবে।
হ্যাঁ, এখন মনে করো নিচের দিকেও লেখা তো প্রয়োজন, তাহলে এটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে ওটার উপরই পেস্ট, কন্ট্রোল সি তে কপি, কন্ট্রোল এফ দিলে ওটার উপরই পেস্ট। এখন আমরা এই কর্নার থেকে ধরে এটাকে রোটেট করে নিলাম। এখন দেখো গ্রাফিক্স ডিজাইন এভাবে আসে, এই লেখাটা আবার এইভাবে আসে। আমরা কি করবো, এটাকে সিলেক্ট করব, ডাবল ক্লিক দিই, দেওয়ার পর আমরা টাইপে আসবো।
সিলেক্ট ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করা।
হ্যাঁ, type on a path, type on a path option, এই অপশন থেকে এসে আমরা এটাকে কি করব, ফ্লিপ করে নেব। ফ্লিপ করলে কি হবে, ঘোরায় যাবে। আর এখান থেকে ওকে করে দিলাম। তাহলে দেখো লেখাটা এবার গ্রাফিক্স ডিজাইন, হ্যাঁ এবার সিধা দিকে হলো, কিন্তু এই লেখাটা ব্যাক সাইড, এই লেখাটা ভিতর সাইড।
ওরা আমার সিধা দিকে হলো,
তাহলে এই দুটাকে সিলেক্ট করো, করার পর type on a path, type on a path option, align to path, এই অপশন থেকে এসে সেন্টারে ক্লিক করব। ওকে, দেখো দুটো একবারে সেন্টারে আসছে না, এই হচ্ছে বিষয়।
দুটাই একই রকম।
হ্যাঁ, এখন তুমি একটা বৃত্ত নাও, এখান থেকে একটা শিফট অল্টার ধরে একটা বৃত্ত নাও, ঠিক আছে? এই দুটাকে সিলেক্ট করে নিয়ে এটা মিডিল করে নাও, বাস মিডিল করে নিয়ে তুমি এই স্ট্রোকটাকে একটু বৃদ্ধি করে দাও, ঠিক আছে?
হুম।
দিলাম আমরা। এই ফাঁকা জায়গাটাতে আমরা চাইলে এখান থেকে স্টার ব্যবহার করতে পারি।
ডিজাইনের দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, স্ট্রোক ফিল থেকে দিব, স্টার ব্যবহার করতে পারি, স্টারটাকে একটু ঘোরায় নেই, এখানে একটা ব্যবহার করতে পারি, করে একটু রোটেট করে নিলাম, এখানে একটা ব্যবহার করতে পারি।
মানে এগুলা দিয়ে এত ডিজাইন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ব্যবহার করতে পারি, বাস সেম ভাবে লোগোর মতো হয়ে গেল।
এটা একটা লোগোর মতো হয়ে যায়।
এখন মনে করো সেম ভাবে এটাকেও এদিকে আমরা একটা স্টার নিতে পারি, এটাকে কপি করলাম, এখানে অল্টার চেপে ধরে টেনে নিয়ে আসলাম, ঠিক আছে?
অল্টার সাইজের কপি করলে কি হয়, এক সাইজ।
হ্যাঁ একই সাইজ, এই যে অল্টার চেপে ধরে আরেকটা কপি করছি, রোটেট করে নিচ্ছি, আবার একটা অল্টার চেপে ধরে এখানে নিলাম, রোটেট করে নিলাম, আবার অল্টার চেপে ধরে এখানে নিলাম, বাস। এখন মনে করেন মাঝখানে ফাঁকা আছে, তুমি ওই যে বাঘ সিংহ বা যেটাই হোক আঁকাইছিলে, তো মনে করো যে এটাই আমরা তৈরি করছি, এটাকে আমরা শিফট অল্টার ধরে ছোট করলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, মিডিলে বসাই দিলাম, দেওয়ার পর শিফট অল্টার ধরে বড় করছি এবং এটাকে সিলেক্ট করে এটার অ্যালাইন করে নিলাম, ঠিক আছে, হরিজন্টাল ভার্টিক্যাল। এখন তুমি এটাকে শিফট অল্টার ধরে বড় করো, বাস মনে করে এটাই একটা ডিজাইন হয়ে গেল আমাদের, ঠিক আছে। এখন সবকিছু হয়ে গেলে এটাকে অবশ্যই একটা কপি করে এখানে রেখে দিব, সবকিছু হয়ে গেলে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিব, করার পর ওকে, তাহলে সবগুলো ভেঙে গেল। এখন তুমি চাইলে এগুলোকে সিলেক্ট করে এই আইড্রপার টুল দিয়ে এখানে ক্লিক করলে সেম কালার হয়ে যাবে, ঠিক আছে। এগুলোকে সিলেক্ট করে এই যে এটা আইড্রপার, মানে যে কালার আইড্রপার, আইড্রপার, ঠিক আছে।
I offer টুল আবার কি কেন? কি টুলের নাম? I
তুমি মনে করো এই কালোটাকে সিলেক্ট করলা, করার পর আইড্রপার টুল দিয়ে এই কালারের উপরে ক্লিক করলে ওই কালার হয়ে যাবে, ঠিক আছে। এখন এই কটাকে সিলেক্ট করো, আইড্রপার টুল দিয়ে এখানে ক্লিক করো, বাস হয়ে গেছে, বুঝতে পারছো? এখন তুমি এটাকে সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পর শিফট অল্টার ধরে ছোট করে অবশ্যই main file, file save as, ঠিক আছে। মেন ফাইল তোমার সুন্দর করে সেভ করবা। সাপোজ ধরো ডেস্কটপে, এর আগে তো মেলাবার দেখাইছি, বলতো ফোল্ডার করলাম, ফোল্ডারের নাম দিলাম ডিজাইন।
হুম। না, এগুলো সেভ করা পারি আমি।
করো, করার দরকার নেই তাহলে, থাক। এভাবে আমরা মেন ফাইল সেভ করে দেবো, ঠিক আছে?
প্রথম ফাইলে যায়, সেভ আছে যায়, নাম লিখে দিই, সেভ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস, তাহলে মেন ফাইল হয়ে গেল। এভাবে ইমেজ ছবি তুলে পাঠিয়ে দেবে। একটা ছবি তুলে নাও, ছবি তুলে নাও, তাহলে এভাবে তুমি তৈরি করতে পারবে, ঠিক আছে?
ও।